সুতির সুজনিপাড়া ও নিমতিতা রেল স্টেশনের মাঝে কয়াডাঙ্গায় ট্রেনের ধাক্কায় মোষের মৃত্যু। ঘটনায় বিরাট ঝাঁকুনি দিয়ে রেল লাইনে থমকে গেল আজিমগঞ্জ ভাগলপুর প্যাসেঞ্জার ট্রেন। ঘটনায় যাত্রীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়ায়। যদিও অক্ষত রয়েছেন সকল যাত্রী বলে খবর পাওয়া গেছে। প্রায় ঘণ্টাখানেকের বেশি সময় ধরে ট্রেনটি দাঁড়িয়ে থাকে। খবর দেওয়া হয় রেল পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ ও রেল কর্মীরা। ট্রেনের সামনে একটি মোষ চলে আসায় এই বিপত্তি ঘটে বলে রেল দপ্তর সূত্রে জানা গেছে। ট্রেনের ধাক্কায় মোষটির মৃত্যু হয়েছে বলে জানানো হয়েছে। ট্রেনের ধাক্কায় মোষটি ছিটকে রেল লাইনের উপরে পড়ে থাকায় ট্রেন দাঁড়িয়ে যায়। রেল কর্মীরা মৃত মোষটিকে রেল লাইন থেকে সরিয়ে দেয়। প্রায় 1 ঘন্টা বাদ প্যাসেঞ্জার ট্রেনটি ভাগলপুর গন্তব্যের উদ্দেশ্যে ট্রেন আবার চলতে শুরু করলে যাত্রীদের মধ্যে স্বস্তির হাওয়া ফিরে আসে।
হ্যাঁ, আজিমগঞ্জ, সাহেবগঞ্জ, ভাগলপুর। বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। আনে বাড়ি যাও, বাড়ি এখানে মনে হয়। না, ঝুড়ি গালালে সব দিত, 10 টাকা দিত।
আবার কয়দিন বন্ধ করবে এখানে?
এখানে কেন বন্ধ করবো? হ্যাঁ? ও, লিবা, ট্রেন আসছে ভাই। ট্রেন আসছে ভাই, ট্রেন আসছে। এত ঘাট, এত ঘাট।
দাম না আছে মাথা।